আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে লটকা শুটকি দিয়ে ধুন্দুল কিভাবে পাকাবো সেটি দেখাবো। লটকা শুটকি 100 গ্রাম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি শুটকিটা কেটে নিয়েছি। আমি ধুন্দুল ধুয়ে পরিষ্কার করে ধুন্দুলটা আমি ছিলে এখন আমি পিস পিস করে কেটে নিব। ধুন্দুলটা দিয়ে লটকা শুটকি রান্না করলে খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কাটা হয়ে গেছে, এখন আমি লটকা শুটকিটা একটু তেলে ভেজে নিব। তেলে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। পেঁয়াজ দিব, পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিব। এখন আমি রসুন কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে একটু ভেজে নিব। আদা রসুনের পেস্ট দিব, দিয়ে একটু ভেজে নিব। হলুদের গুঁড়ো দিব, জিরার গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, ধনিয়ার গুঁড়ো দিব, দিয়ে আমি একটা তেজপাতা দিব, একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন আমি ভেজে রাখা লটকা শুটকি একটু দিয়ে মশলায় কষিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিব। হয়ে গেল আমার রেসিপিটা।